তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই ঝুরি ভাজা হয়ে যায়। তো এই ঝুড়িটা আমি কিভাবে ভেজেছি তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ঝুড়িটা ভাজি। তো চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই ঝুড়িটা ভাজছি। আসসালামু আলাইকুম, Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে শুরু করলাম নতুন একটা রেসিপি। তো আজকের রেসিপি থাকছে ঝুরি ভাজা। তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, তো আমি খুব সামান্য উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো খুব সহজভাবেই ভুজিয়া, যেমন বাসে কিনে খাই আমরা রাস্তায়, ওরকমভাবে আমি বানিয়ে দেখাচ্ছি। তো তার জন্য কি কি নিয়েছি, নিয়েছি এক বাটি বেসন আর হাফ বাটি চালের আটা, আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, আর নিয়েছি ধনিয়া গুঁড়া আর এক ফালি পাতিলেবু। পাতিলেবুর বদলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। তো আমি পাতিলেবু দিয়ে করব। তো আমি প্রথমে বেসনটাকে মেখে নেব। একটা বড় বাটি নিয়েছি, বেসনটাকে ঢেলে নেব। দিয়ে দেবো শুকনো চালের আটা, আর মশলা নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাতিলেবুর রসটা দিয়ে দেবো। তো পাতিলেবুর রসটা দিয়ে দিয়েছি, আর একটু দেবো সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে রুটির মতো একটা ডো তৈরি করে নেব। নর্মাল পানি দিয়ে দেব। শক্ত করে আমি ডো তৈরি করে নিচ্ছি। বেসনটা আমি ভালো করে মেখে নিয়েছি, এরকম শক্ত শক্ত হবে মাখা। তো মাখাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। আমি গ্যাসে তেলটা মানে তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে। আর আমি ভুজিয়াটা এই যে গ্রেটার নিয়েছি, ছোট্ট একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে করে নেবো। তো অল্প করে বেসনটা নেব। তেলটা গরম হয়ে গেছে, এইভাবে এইভাবে ঘষে ঘষে দিয়ে দেবো।
দিয়ে দিতে হবে, অল্প করে দিয়ে আর হালকা আছে এগুলো ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। কতটা সুন্দর হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। তো আর একটু আমি ভেজে নেব। ঝুড়িটা আমার এই যে ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো ঝুড়িগুলো আমি সব তুলে নিয়েছি। এবার বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। বাকিগুলো এভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। সব ঝুড়িগুলো ভেজে নিয়েছি। আর কিভাবে বুঝবো যে ভাজা হয়ে গেছে, যে বুদবুদ একটা তেলের ইয়ে হচ্ছে না, ওটা আর হবে না, মানে কমে যাবে, তাহলে বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। দেখুন আর কিন্তু পেপারটা হচ্ছে না, বুদবুদ ভাবটা তো হয়ে গেছে। আমি তুলে নেব। সবগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। কিছুটা বাদাম ভাজতে হবে, ভেজে নিচ্ছি বাদামটা। বাদামটা ভেজে নিয়েছি, দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বাদামটা আমি এবার দিয়ে দেব, দেখতে কিন্তু দারুণ লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে ঝুরি ভাজা একদম বাসে ট্রেনের মতো বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো? এই ধরনের ঝুরি ভাজা আমরা বাসে ট্রেনে তো কিনে খাই, তো বাড়িতে খুব সহজে সামান্য উপকরণ দিয়েই তৈরি করা যায়। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তাহলে আমি এগোতে পারবো না। তো আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আজকে ঝুরি ভাজার রেসিপি। তো দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আমি হাত দিয়ে গুঁড়িয়ে দেবো, দেখুন একবারে চাপ দিয়ে, দেখুন চাপটা দিলে পরেই গুঁড়িয়ে যাবে। এই যে কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবেই খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকবেন।